দেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী তাহসান খান দীর্ঘ দুই যুগের বেশি সময় ধরে সঙ্গীত প্রেমীদের মুগ্ধ করেছেন। এবার দীর্ঘ কেরিয়ারের ইতি টানার ইঙ্গিত দিলেন তিনি। সম্প্রতি অস্ট্রেলিয়ায় এক কনসার্টে হাজারো ভক্তের সামনে তিনি জানান, সঙ্গীত ক্যারিয়ার ধীরে ধীরে গুটিয়ে নিচ্ছেন। সঙ্গীত জীবনের রজত জয়ন্তীর বিশেষ মুহূর্ত উদযাপনে বর্তমানে অস্ট্রেলিয়া সফর করেছেন তিনি। সেখানে এক অনুষ্ঠানে ভক্তদের উদ্দেশ্যে তাহসান বলেন, এটাই আমার লাস্ট কনসার্ট, আস্তে আস্তে মিউজিক ক্যারিয়ারটাও গুটিয়ে ফেলব। তিনি যোগ করেন, ইতিমধ্যে আমার সব সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেট করে দিয়েছি। এই ঘোষণার পর অনেক খোঁজাখুঁজির পরও তাহসানের ফেসবুক ও ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি পাওয়া যায়নি। তবে তাহসান নিশ্চিতভাবে অবসর শব্দটি উচ্চারণ না করলেও তার বক্তব্য থেকে ধারণা করা যাচ্ছে সঙ্গীত জগতে তার নিয়মিত উপস্থিতি দেখা যাবে না। দুই হাজার চার সালে প্রকাশিত কিছু কথা অ্যালবামের মধ্য দিয়ে তাহসানের সঙ্গীত জীবন শুরু হয়। এর আগে উনিশশো আটানব্বই সালে তৈরি করেন ব্যান্ড দল ব্ল্যাক। ব্যান্ড ব্ল্যাক এর হয়ে বেশ কিছু জনপ্রিয় গানে কণ্ঠ দিয়েছেন এই তারকা।